হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমার নতুন আরেকটা ব্লগে তোমাদের অনেক স্বাগত জানাই। এটা 8ই আগস্ট বৃহস্পতিবারের ব্লগ। সকাল এখন 7:15 বাজে। আজ অনেকটাই সকাল সকাল গাড়িকে আসতে বলা হয়েছে, কারণ কালকে অপারেশনের পর থেকে ক্যাথিটারটা খোলা হয়নি। আজ সকালেই ওটা রিমুভ করতে এসেছিল। আমি তখন নার্সকে বললাম আর একটা ঘন্টা থাক, আমি বাড়ি থেকে ঘুরে এলে তারপর ওটা রিমুভ করবেন, কারণ আমি চলে গেলে সন্দীপ তো একা উঠে ওয়াশরুমে যেতে পারবে না, আর এখানে আমি একাই আছি, তাই অনেকটা সকালেই রুমে চলে যাচ্ছি। কালকে অপারেশনের পর ডাক্তারবাবুর সাথে কথা বলেছিলাম, তো উনি বলছেন কোনো প্রবলেম নেই, অপারেশন ঠিকঠাক হয়ে গিয়েছে। আজকে আবার ওর জন্য রান্নাও করে নিয়ে যাব। আসার সময় মুড়ি আর বিস্কিট খাইয়ে একদম মেডিসিনও দিয়ে এসেছি। তো কেন ও তো নিজে উঠে আর নিতে পারবে না কিছুই, তো আপাতত আমার তো বাড়িতে যাচ্ছি, এক দুটো ঘন্টা তো টাইম লাগবেই সব কিছু করে ফিরে আসতে, ততক্ষণ ও একা মোটামুটি থেকেই যাবে। তবে আমারও এখানে টেনশান থাকবে যে ওখানে কিছু প্রবলেম হলে কি করবে। যদিও বা ওখানে নার্সরা আছে, ডক্টররা আছে, ওনারা সত্যি কথা বলতে ওনারা ভীষণই হেল্পফুল। গতবারেও কেন এবারেও কেন ওনাদের কাছে প্রচণ্ড হেল্প পেয়েছি, তাই একটু নিশ্চিন্ত আসতে পেরেছি, কারণ আসতে তো আমাকে হবেই, কারণ রান্নাটা করার ব্যাপার আছে না। চলো ঠিক আছে, চলো বাড়ি পৌঁছোই, তারপরে কথা বলছি। চলে এসেছি বাড়িতে। মঙ্গলবার যখন হসপিটালে যাই তখন তো বিকেলবেলায় গিয়েছিলাম, তো মাছটাকে খেতে দিয়ে গিয়েছিলাম, কিন্তু কালকে বুধবারে শুধুমাত্র সকালেই ওকে খেতে দিয়েছি, রাত্রে তো আর আসিনি, রাত্রে বেচারাকে খেতে দেওয়া হয়নি।
আমার এই বাড়ি আসার প্রথম কারণই হচ্ছে এই মাছটাকে খেতে দেওয়া। তারপরে তো এসেছি যখন বাড়ির সব কিছু কাজকর্ম সেরে একদম রান্না করেও নিয়ে যাব। প্রথমে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছি, তারপর আমি একটু হাত পা ধুয়েই আগে ভাতটা বসিয়ে দিলাম। মাছটা একটু পরেই রান্না করব, ততক্ষণে বাকি কাজগুলো বরং সেরে নিই, কারণ আমি যদি এখন সব কাজগুলো ঠিকঠাকভাবে না সেরে নিয়ে যাই তো পরে আমারই চাপ পড়ে যাবে বেশি ওকে বাড়ি নিয়ে আসার পর।
কারণ আমরা যারা বাইরে থাকি তো একা হাতেই তো সব কিছু করতে হয়, তাই নিজের মতো করে সময়ে থাকতে থাকতে সবগুলো গুছিয়ে রেখে দিলে পরে আর অতটা চাপ পড়ে না। রান্নাবান্না করে নিয়েছি, তারপরে স্নান করে পুজোও হয়ে গিয়েছে, তাই একদম বাসনগুলো ধুয়ে নিচ্ছি। খাবারও প্যাক করে নিয়েছি। ভাত, মাছের ঝোল আর পাঁপড় ভাজা করেছি। রাতের জন্য ডিম সেদ্ধ, একটু কর্ন ছিল সেটাও সেদ্ধ করে নিয়েছি, আর স্যালাড, আর ওই মুড়ি বিস্কিট এগুলো তো আছেই, রাতে একদম হয়ে যাবে আমাদের। আমার দুটো বন্ধু বারবারই বলে রেখেছে ওরা রাতে খাবার পাঠাবে, বাট ওদেরও তো হাজব্যান্ড অফিস থেকে ফিরে আবার আসবে কষ্ট করে। তাই বললাম আমি তো এবারে ভালো আছি, বাড়ি এসে করে নিচ্ছি একদম। বরং গতবারে আমি অসুস্থ ছিলাম বলে সত্যি ওরা আমাকে ভীষণ সাহায্য করেছিল। কারণ রবিবারই তো হঠাৎ করে অ্যাক্সিডেন্টটা হয়েছিল, তো সোমবার দিন হাওড়া কন্যাকুমারী ট্রেন ছিল, তো ওই সোমবার তো বাবা মা আসতে পারেনি। বাবা মা পরের সোমবারে এসেছিলো, মানে বুধবারে পৌঁছেছিল, প্রায় 12 দিন পর। তো আমরা 4-5 দিন হসপিটালে ছিলাম। ওরা আমাদেরকে ভীষণই হেল্প করেছে। ইভেন সন্দীপের প্রত্যেকটা বন্ধুও খুব হেল্প করেছে। এই উপকারগুলো কোনোদিন ভোলা যায় না, ইভেন ভোলা উচিতও নয়। মোটামুটি সব কিছু কাজ সেরে নিয়ে ব্যাগ গুছিয়ে আমি আবার বেরিয়ে পড়লাম হসপিটালে যাওয়ার জন্য। ভীষণই খিদে পাচ্ছে আমার, সকাল থেকে কিছু খাওয়াও হয়নি। আসলে একটু তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে যদি আমি তাড়াতাড়ি হসপিটালে চলে যেতে পারি, তাহলে সন্দীপও আর এতক্ষণ ওকে একাও থাকতে হয় না। তো তাই আর এখন কিছু খেলাম না, একদম গিয়ে তারপরে সময় নিয়ে তখন দুজনে একসাথে খাবো। হসপিটাল থেকে ডিসচার্জ করার পরেও ও যতদিন অসুস্থ ছিল ততদিনও ওর বন্ধুরা ওকে খুব হেল্প করেছে। আর বাড়িতে বাবা মা থাকার জন্য আমারও খুব হেল্প হয়েছিল, কারণ আমিও তো একটা হাত কিছু করতে পারছিলাম না। বাবা মা এবারে কিছু অসুবিধের জন্য আসতে পারেনি, তাই ওদেরকে প্রচণ্ড মিস করছি। জানি না একা হাতে পুরোটা সামলে উঠতে পারবো কি না, তবে চেষ্টা করব, কারণ বাড়ি থেকে তো বললেই এত তাড়াতাড়ি আসা যায় না বা আবার ফিরে যাওয়া যায় না। দেখা যাক কি হয়। বাইরে একা একা থাকলে এটাই তো মেনে নিতে হয় যে নিজেকেই সব কিছু সামলাতে হবে, সেটা মানুষের জীবনে ভালো সময় আসুক বা খারাপ সময়। আজ তো সন্দীপ সব কিছুই খেতে পারবে, তাই একটু ফ্রুটস নিতেও এলাম। যাই হোক চলো, আমি তো হসপিটালে পৌঁছে গিয়েছি, রুমে গিয়ে দেখি ও কী করছে। আজকের মতো টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের একটা ব্লগে। বাই।